নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা চুড়ি প্যান্ট মানে পাটিয়ালি দেখাবো, পাটিয়ালি প্যান্ট দেখাবো। আমি কাটিংটা কেটেই রেখেছিলাম, তো সেই পাটিয়ালি প্যান্টটা আমি দেখাবো। তো প্যান্টটা দেখাচ্ছি বন্ধুরা, আসো দেখে নেই। আমি সেলাই দিয়ে নিলাম, তারপরে একটুখানি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অন্য পার্ট সেমভাবে ঠিক অন্য পার্টটাও এরকম জড়িয়ে নিচ্ছি। পাটিয়ালি করতে এরকম জোড়া জোড়া কাপড় দিয়ে করতে হয়, কারণ নাহলে এটা পাটিয়ালি হয় না, নর্মাল হয়ে যায়। এবার আমি একটা পেস্টিং দিয়ে পায়ের দিকটা মুড়িয়ে নিচ্ছি। পেস্টিংটা আমি এটা আমি নিয়েছিলাম চোদ্দো সেন্টিমিটার, আর পায়ের মোহরাটা পনেরো সেন্টিমিটার আছে, কারণ সেলাইয়ের জায়গাটা অল্প একটুখানি কম দিয়েছি, কারণ ওটা কেটে বাদ যাবে। তো এবার আমি পায়ের জায়গাটায় অনেকগুলো সেলাই দিয়ে নেব। আমি এখানে সাতটা সেলাই দিয়েছি, খুব ঘন ঘন করে দিয়েছি। জামাটা তিনটে নার্সিং ড্রেস অর্ডার আছে। তো বন্ধুরা, আমি একটি প্যান্ট দেখাচ্ছি, কাটিংটা যদিও দেখাইনি, প্যান্টটার সেলাইটা দেখাচ্ছি। তো আমি পরের কোনো ভিডিওতে আমি প্রত্যেকটাই একটা একটা করে নিয়ে আসবো। তো আমি এই এখানে সাতটা সেলাই পর পর পেস্টিংটাকে উল্টে দিয়ে আমি সাতটা সেলাই দিয়ে নিচ্ছি। মানে এটা দেড় সেন্টিমিটার মতন আছে, দেড় ইঞ্চি মতন। তো এই দেড় ইঞ্চিতে আমি আবার একটুখানি একটু জিগজ্যাগ দিয়ে নিলাম, যাতে প্যান্টটা সুন্দর হয় এবং সেলাইটাও দেখতে সুন্দর লাগে। এবার আমি এখানে একটা কলি বসিয়ে নেব। কলি বসালে বন্ধুরা হয় কি যে প্যান্টটা ফেটে যাওয়ার ভয় থাকে না, একটু পরতেও সুবিধা হয়, যেমন খুশি বসে বসা যায়, তাই জন্য একটু কলি দিয়ে নিচ্ছি। কলি দিয়ে এবার একটু চাপও দিয়ে নিলাম। এবার প্যান্টটা আমি পুরো প্যান্টটা কুচি দিয়ে নিচ্ছি। পরস্পর করে আমি প্রায় এক দেড় ইঞ্চি মতো করে আমি কুচি দিয়ে নিচ্ছি। খুব ঘন এবং খুব মানে একটু হেভি পাটিয়ালি হবে। এবার আমি ওটাকে সেলাই করিয়ে নিয়ে এবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি, কারণ চাপ সেলাই দিলে বন্ধুরা খুব সুন্দর দেখতে হয়। কুচিটা বসানোর পর চাপ সেলাই দিয়ে নিলাম। এবার একটু কোমরের পাট আর এবার উপরের পাটটা আমি জড়িয়ে নেব। আস্তে আস্তে পুরোটাই আমি কুচি দেওয়ার পরে কোমরের যে অংশটা হয় সেই অংশটা আমি ওটা আর্চ নিয়েছিলাম, তো এইটা কোমরটা জড়িয়ে নিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এরপরে আমি পায়ের দিকটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা আমি পাকা সেলাই দিচ্ছি, কাঁচা সেলাই দিলাম না, কারণ পাকা সেলাই দিয়েছি, কারণ উপর থেকে সোজা পাটে করে নিয়ে তারপরে উল্টো পাটে করছি, পাকা সেলাই দিয়ে নিলাম। তো সেলাইটা দেখতেও সুন্দর লাগে আর সেলাইগুলো খুলে যাওয়ার ভয় থাকে না। এই যে আমার পাটিয়ালি প্যান্টটি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের যদি এরকম বানাতে লাগে তো আমাকে অর্ডার করো কমেন্ট মাধ্যমে।